Munna 10K আত্মা ভর কর। মুন্না ভাই একটা সিক্রেট বাটন আছে, ওটা ক্লিক মারলে হ্যাক চালু হয়ে যায়। তুমিও বাটনে ক্লিক মারো, চালু জোকার। হ্যাঁ এই তো ক্লিক মেরা দিছে।
গাইস আশা করি বুঝতে পারছেন ভিডিওর এন্ট্রি থেকে, আর বলে বোঝানো লাগবে না। আমার সামনে কিন্তু ফুল স্কোয়াড, আমার হাতে ডাবল এসবিটি। তারপরে দেখেন ভাই মেয়েটাকে ডাউন করার পর ছেলে টিমমেটটাকে রিভাইভ দেওয়ার জন্য কি দৌড় টেনে দিল ভাই। মনে মনে ভাবি এমন টিমমেট যদি আমারও হতো, এসে দেখে রিভাইভ করে দেয়। ছেলেটাকে ডাউন করে দিই, মেয়েটার বেলা কতটা রিকল দিতেছে ভাই। রাশ করার পর একদম ফুল শটে চলে আসছে, আমার এসপি একদম লো করে যায়। লাস্ট প্লেয়ারটার সময় যখন আমার এসবিডি শটগুলো এত রিকল দিবে, লাস্ট হেডশটটা কিন্তু একটা লাকি হেডশট ছিল। লাস্টে আমার সব টিমমেট শেষ, আমি থেকে বেঁচে থেকে একাই। আমার এক গোপন বাটনে ক্লিক করার সময় চলে আসে এখন। তারপরে দেখেন ভাই এই শটটা দেখার পর স্ক্রিপ্টের রিয়াকশনটা দেখার মতো ছিল।
হ্যাঁ এই তো ক্লিক মেরা দিছে,
আসলে কি আমার উপর Munna 10K আত্মা ভর করছে? তারপরে দেখেন।
এই যে দিছে। ও লাগে গেছে, লাগে গেছে মুন্না ভাই, লেগে গেছে মুন্না ভাই, কনফার্ম দাও মুন্না ভাই লেগে গেছে।
নাই। শেষ, টাটা, বাই বাই।